নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, আমরাও সকলে সুস্থ আছি। তো তোমাদের বলেছিলাম যেমনটা যে সত্যি কিন্তু ভিডিও এবার থেকে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা কিন্তু রথের ভিডিও। আর যেহেতু মামামের রথ প্রত্যেক বছর এই 3 বছর যাবৎ বাবাই কিনে নিয়ে আসে, মানে আমার বাবা, মাম্মার দাদু আর কি। তো সেক্ষেত্রে বাবাই কিনে নিয়ে এসে রথ ঠাকুর সব কিছু 2-3 দিন 4 দিন আগে থেকে মায়ের কাছেই রয়েছে। তোমাদেরকে মায়ের বার্থডে ব্লগে দেখিয়েছিলাম। তো আমি আনিনি কেন বলো তো, জানো তো আনার পর সে রথ যদি রথের অবস্থায় না থাকে তখন বিচ্ছিরি হয়ে যাবে। বাচ্চা ঘরে থাকলে যেটা হয়, ওকে বকতেও পারবো না, রথ নিয়ে টানাটানি করবেই। সেই জন্য ভাইকে বলেছি রথের দিনকেই সকালবেলা নিয়ে আসবি, আর আজকে রথটাকে মা আর ভাই মিলে সাজাবে। আমিও পাশে থাকবো অবশ্যই। আসলে আমি সময় উঠতে পারি না দিয়ে, কারণ আমাকে সব দিকটা সামলাতে হয়। তারপরে যেহেতু ছোটো মামাম, ওই জন্য আমি আর হয়ে পেরে উঠতে পারি না। তাও বলেছে আমি হেল্প করবো আর কি। তো এখানে দেখো আজকে যেহেতু জয় জগন্নাথ, মানে জগন্নাথের পুজো, সেই জন্য আর কি সবাইকে ঠাকুর ঘরে সব ঠাকুরকে আর কি ফুল মিষ্টি সব কিছু দিয়ে পুজো দিচ্ছি, দিয়ে নিয়েছি। আর এখানে মা আমাকে দেখো এই ঘন্টাটা কিনে দিয়েছে। আমার ঘন্টা ছিল না, তো মা আমাকে বলছিল যে একটা ঘন্টা রাখবি পুজোর সময়, ঘন্টা দিয়ে পুজো দিলে বেশ ভালোই লাগে। এখানে দেখো না চলছে, কাজ চলছে। আর এই দেখো কাগজ কাটিং শুরু হয়ে গেছে। তিনজনে মিলেই আর কি আমরা মানে বুদ্ধি বার করে বার করে করছি। তো ভাই আর কি, ভাইকে মানে ভাই মেন উদ্যোক্তা, ও কাটিং শাটিং সবগুলো করছে, আর আমি আর কি একটু বুদ্ধিবাদি দিচ্ছি। আর মাকে পাশে রেখেছি, মা আটা ফাটা সব লাগাচ্ছে, কাটিং শাটিং সব করছে। অনেক কিছুই লাগে, কারণ একজনের ক্ষেত্রে হয় না। যেহেতু অনেকটা দুপুরবেলা হয়ে গেছে সেজন্য মারা চলে গেছে। আর এখানে দেখো বাদবাকি ফুলের কাজটা আমি করব, কারণ মাদের অনেকটাই টাইম হয়ে গেছে, বিকালবেলা আমরা সবাই মিলে বেরোবো, সেজন্য আমি ভাবলাম যে ওরা চলে যাক। আর এখানে ভিডিওটা কে করছে তোমরা বুঝতে পারছো তো আশা করি, কারণ এতটা ক্যামেরা কাঁপছে, মানে এটা তো ছোট হাতের ভিডিও, তো কিছু মানে কিছু ভেবো না যারা দেখছো আর কি, কিছু খারাপ ভেবো না, কারণ ও তো অনেক ছোট, তো করতে পারে না। তো তবু বললো মা দাও আমাকে, আমি করে দিই। আমি ফুলের কাজটা করছি, আর ও দেখো কীভাবে ভিডিও করছে। তো এই হচ্ছে আমাদের রথ আর কি, পুরোটা সাজানো কমপ্লিট। এখানে ঠাকুরকে আর কি প্রসাদ তোসাদ দিয়েছি, এখনও বের করা হয়নি, একটু পরে বের করছি। তো মামামের মানে জ্বালাতে আর কি আমরা কি বলবো, কতক্ষণে রথটা নিয়েও বেরোবে। আর তার থেকে বড় কথা হচ্ছে মানে এখনও আমি সব কিছু রেডি করিনি, আস্তে আস্তে সব কিছু দেবো। এখনও ধূপ দেওয়া বাকি আছে, ধূপকাঠি দেবো, দিয়ে তারপরে মানে আগে সন্ধ্যেটা দেখিয়ে নেবো। সকালবেলা জগন্নাথকে একবারে সবার সাথে পুজো দিয়েছি, তাও সন্ধেবেলা একটু ধূপকাঠিটা দেখিয়ে নেবো। আর আগে আমরা কি করতাম, ধূপকাঠি কিন্তু রথের মধ্যেই লাগিয়ে বেরোতাম, এরকম অনেকেই করে। কিন্তু যেহেতু মামা অনেকটা ছোট, আমি রিস্ক নিচ্ছি না, কারণ ও টানবে, বাই চান্স কোনোভাবে যদি ধূপকাঠির আগুন একটু লেগে টেগে যায় তখন বিপদ হবে। তার জন্য আমি ঘর থেকে জগন্নাথকে দেখিয়ে তারপরে রথটা নিয়ে বেরোবো।
আর এখানে দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। তো বেশি টাইম হয়নি, 5:45 মতন বাজে। এখন তো 6:30 না বাজলে সন্ধ্যাই হয় না, সেজন্য আমরা ভাবছিলাম একটু বেলা করে বেরোবো। ওখান দিয়ে মা আর ভাই ওরা সব রেডি রয়েছে। ভাই বাবা বেরোবে কিনা জানি না, বাট মাও রেডি। বাবা আজকে ঘরে রয়েছে। তো আসলে যেহেতু ছুটির দিন একটু সবাই শুয়ে বসে থাকে, তো মা তো বেরোবেই, কারণ মা না বেরোলেও মামাম তো খুবই রেগে যাবে, যেহেতু মায়ের অনেক প্রিয় দিয়া, সেজন্য মাকে বেরোতেই হবে। আর এই লাইটগুলো দেখছো, লাইটগুলো কিন্তু বাবাদের। বাবা এক বছর দিওয়ালিতে এটা নিয়ে এসেছিলো, তারপরের বছর থেকে আমি রথ টানার সময়তেই এই মানে মোমবাতিগুলোকে আর কি, ক্যান্ডেলগুলোকে, লাইটগুলোকে রথে আর কি লাগাই, ভীষণই ভালো লাগে। আগের বছর এত সাজানো ছিল না, এবছরটা একটু বেশি সাজানো হয়েছে। তো দেখো মম রথ ঘর থেকে টানতে শুরু করে দিয়েছে, পারলে ওই সিঁড়ি দিয়ে নামায়। তো চলো রাস্তাঘাটে এখন রথ টানা হোক আর তোমরাও মজা নাও। তো দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর বাবাকে অনেক রিকোয়েস্ট করে বের করা হয়েছে। বাবা ঘুমাচ্ছিলো, বললাম যে চলো তোমার দাদু এসছে তোমাকে রথ দেখাতে, তাই বাবা আর কি বেরিয়েছে। তো মামার বক্তব্য রথ টানা নয়, মামার বক্তব্য হচ্ছে দাদু, আর কিচ্ছু না। তো চলো তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই।
রাধা গোবিন্দ মন্দিরটা আছে না,
হ্যাঁ, তুলে নিচে ক্যামেরা।
জয় জগন্নাথ। বাবা দেখা, সবাই রথ টানছে, দেখা রথ দেখ দেখ রথ।
দেখ দেখ মামা দেখ, কি ভালো লাগছে। ফোনে দেখ, ফোনে দেখ।
জয় জগন্নাথ, ওই দেখো, ওয়াও, ও জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। ওয়াও, কি সুন্দর না? ভালো করেছে।
হুম
হাতুড়ি না, ওটা ওই গাছের ডালগুলোকে সোজা করছে।
হুম।
কোথায় নিয়ে যাচ্ছে? ঢুকবে না ঠাকুরটা, ঢুকবে না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো যে বড় রথটা বেরিয়েছিল কত সুন্দর, তাই না বলো? তোমাদের সাথে তাই শেয়ার করলাম। আমরা জানালা দিয়ে দেখছিলাম। আর রথ বলে তো পাঁপড় ভাজা তো খেতেই হবে, তাই বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই জিলাপি পাইনি তাই অমৃতি, আর তার সাথে দু রকমের পাঁপড় ভাজা, আর তার সাথে দুধ চা। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।